নমস্কার বন্ধুরা, Parnar Ranna o Bagan চ্যানেলে সকলকে স্বাগত। আজ বানাবো লাচ্ছা পরোটা। কীভাবে বানাতে হয় সেটাই শেখাবো। চলুন, প্রথমে ময়দা নেব। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি, নুন আর তেল দিয়ে আর জল দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে রেখেছি। এভাবে দেখুন, এইভাবে ভালো করে মাখবো, মেখে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। কেউ পনেরো মিনিটও রাখতে পারেন চাইলে। তারপরে আমি আবার বার করে ময়দার ডোটাকে এইভাবে মেখে নেব, কিছুটা মেখে সমান করে এবার ছুরি দিয়ে কেটে নেব। এভাবে দেখুন আমি চারটে গোল্লা করলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন করে নেবেন। তবে একটু মোটা মোটা করা করলেই ভালো, কারণ এটা নাহলে ভালো হবে না। চারটে গোল্লা এইভাবে হাত দিয়ে সমান করে রেখে নিলাম। এটাকে দুবার বেলতে হবে। প্রথমে একবার বেলবো, রোল করব, আবার বেলবো। সেটা ভালো করে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না বিষয়টা। খুব সোজা বানানো, ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এবার দেখুন আমি প্রথমবার বেলছি, যেমন করে আমরা রুটি বেলি সেভাবেই বেলে নেব। একটুখানি ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব, পাতলা করে বেলে নিয়ে এবার দেখুন আমি একটু একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেল, ঘি, ঘিও দেওয়া যায়, যে যেটা দেবেন। আমি সাদা তেল দিলাম, দিয়ে এর ওপরে আমি একটু আটা ছড়িয়ে দেবো। এভাবে গুঁড়ো আটা ছড়িয়ে দেবো। আমি ওই প্রথমেই বানাচ্ছি, কোনোদিন এর আগে বানাইনি। অন্য একটা ইউটিউবের চ্যানেলের রান্না দেখে আমি শিখি, ফলো করি, তো সেখান থেকে আমার সব কিছু শেখা, যেহেতু নিজের একটা রান্নার শখ আছে। দেখুন এবার আমি এভাবে এটাকে কেটে নিলাম, পুরো ছুরি দিয়ে কেটে নেব। কেটে নিয়ে এবার দেখুন পুরোটাকে এক জায়গায় জড়ো করব, করে হাত দিয়েই করলে ভালো হবে। এইভাবে আমি নিয়ে নিলাম। এইবার দেখুন আমি একটু টেনে টেনে দিচ্ছি, টেনে একটু লম্বা করে দিচ্ছি, গুছিয়ে নিয়ে টেনে একটু লম্বা করে দিচ্ছি। এইবার আমি রোল করব। কীভাবে রোলটা করছি দেখুন, প্রথমে এইভাবে মুড়বেন, মুড়ে এইভাবে রোলটা পুরোটা করে নেব। করে নিয়ে আবার বেলবো। ফাইনালি সবগুলো করে নেব, পুরো চারটাকে এভাবে করে নেব। সবগুলো করে নিয়ে তারপরে এগুলোকে আমি আবার বেলে তাওয়ায় সেঁকে নেব। ব্যাস, এটাই আমার। খুব সুন্দর হয়, খুব অল্প সময়ের মধ্যেও হয়ে যায়, খেতেও খুব ভালো হয় আর নরম থাকে অনেকক্ষণ। এমনি পরোটার মতন যেমন শক্ত হয়ে যায়, এটা শক্ত হয় না। এই দেখুন আমি চারটে রোল করে নিয়েছি। এবার রোলগুলোকে আমি বেলে নেব, বেলে নিয়ে তাওয়াতে দিয়ে দেবো। আচ্ছা, আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আমার এদিকে বেলা হয়ে গেছে একটা, আর একটা বেলছি। এদিকে তাওয়া গরম বসিয়েছি।
বাড়িতে করে খাওয়াই সবচেয়ে ভালো। বড় রেস্তোরাঁয় খেলে ঠিক আছে, তা না হলে এই ছোটো ছোটো রেস্তোরাঁতে এই ধরনের পরোটাগুলো এই তেলের জন্য খুব শরীর খারাপ করে কিনে খেলে। দেখুন তাওয়াতে আমি বসিয়ে দিয়েছি। তাই চেষ্টা করি আমি বাড়িতেই সব কিছু বানিয়ে খাওয়ার। এবার আমি উল্টে দিলাম, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। এই তেলটার মধ্যে আমি যেটুকু থেকে যাবে আমি সেই তার মধ্যেই অন্য পরোটাগুলো ভাজবো। প্রথমটা আমি একটু বেশি দিলাম। এইভাবে চেপে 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 দেখুন এপিট ওপিট ফিরিয়ে চেপে ভেজে নেব। পরে আমি আপনাদের দেখাবো যে এই যে পার্টগুলো খুলে খুলে যাবে, লাচ্ছার যেটা হয় অরিজিনাল লাচ্ছা পরোটা যেটা হয় পার্টগুলো খুলে খুলে যায়, ওটা আমি আপনাদের পরে দেখাচ্ছি, এক মিনিট পরে দেখাচ্ছি। এর পরেরটা আমি ওই তেলেই আমি পরেরটা ভেজে নিচ্ছি। আমার তাওয়াটা একটু বড় আছে, মোটামুটি দুটো ধরে যায় ছোটো ছোটো। তেলটা বাকি তেলটা দেখুন, বাড়তি তেলটা আমি ফেলে দিচ্ছি। এভাবে চিমটে দিয়ে ধরে চিমটে দিয়ে ধরে বাড়তি তেলটা নিয়ে নিলাম। এবার আমি প্লেটে তুলে নেব। আর এটা পিঠটা ফিরিয়ে দিচ্ছি। আমি একটু চিকেন কষা করে রেখেছি, সেই ভিডিওটা আমি আর দেখালাম না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। আজকাল বড় ভিডিও দেখতে কেউই পছন্দ করেন না, তাই জন্য ওই চিকেনটা কষাটা আমি অন্যদিন দেখাবো। কসুরি মেথি দিয়ে করেছি। আমার পরোটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাচ্ছা হয়েছে, দেখুন পাট পাট করে খুলে যাবে। এই দেখুন আমি একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবেন না। এই দেখুন এইরকম হয়ে যাবে। অসাধারণ খেতে হয়, সবাই করে খেয়ে দেখবেন, জানাবেন কেমন লাগলো। পাটগুলো খুলে খুলে যাচ্ছে, দেখুন কি সুন্দর টানলে। ওই যে আমি ঝুড়ি দিয়ে কেটে কেটে যেটা করেছিলাম, রোল করে তারপরে আবার করেছি, সেই জন্য এটা এরকম শেপ নিয়েছে, ঠিক আছে। খুব সুন্দর নরম হয় খেতে, নরম তুলতুলে, অথচ হাতে নিলেই খুলে আসবে দেখবেন। একটু চিকেনের সাথে পরিবেশন করলাম। আপনারা চাইলে আলুর দম বা মটরের তরকারি, আলু মটরের তরকারি বা ঘুগনি, যে কোনো জিনিস দিয়েই খাওয়া যায়। মাটন দিয়েও কেউ খেতে পারেন, দারুণ জমে যাবে মাটন দিয়ে খেলে। সবাই খুব ভালো থাকবেন। এরকম নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।